অশ্রু জলে ভেজা ভোর, মহালয়ার সুর বাজে, জাগো দুর্গা আসো মর্তে। কিন্তু আমার ঘরে আজ শুধুই নীরবতার আগমন। শঙ্খধ্বনির সাথে মনে পড়ে তুমি থাকলে পাশে, আলোর ভোরে একসাথে বসে শুনতাম চণ্ডী পাঠের ধ্বনি। আকাশে বাজে ঢাকের বাজনা, বাতাসে কাশফুলের দোলা, সবাই পায় আগমনীর আনন্দ, আর আমি খুঁজি শুধু হারিয়ে যাওয়া হাসি। হে প্রিয় আমার, মা দুর্গা যখন আসেন সিংহ বাহিনী নিয়ে, তুমি ওপার থেকে দেখো, ঠিকই শুনতে পাবে ভালোবাসার ডাক। জীবন মৃত্যুর সীমানা পেরিয়ে আমি জানি তুমি আছো আমার অশ্রুর স্রোতে, প্রতিটি ঢাকের তালে, মহালয়ার প্রভাতে। আমি শুধু চাই মা দুর্গা তোমায় আঁকড়ে রাখুক তার স্নেহের কোলে, আর আমাকে শক্তি দিন যেন আমি এগিয়ে যেতে পারি নতুন দিনের পথে। তুমি নাই, তবু তুমি আছো প্রতিটি কাশফুলে, প্রতিটি ঢাকের আওয়াজে, প্রতিটি প্রদীপের শিখায়। মহালয়ার এই সকালে আবার আমি ডাকছি তাই, চলো স্মৃতির ভেলায় ভেসে এই পুজোর আনন্দে। তুমি থাকো অন্তরে আমার চিরকাল।